আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog's from Sharmin বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে চলে যাচ্ছিলাম আমরা আসলে আমাদের ভ্যাকেশনের উদ্দেশ্যে। সবাই অবশ্য ভ্যাকেশনের টাইমটা পার করে ফেলেছে, কিন্তু আমরা আসলে আমাদের শারীরিক অসুস্থতার জন্য কোথাও যেতে পারিনি, তাই আজকে আমরা চলে যাচ্ছি ভ্যাকেশনের উদ্দেশ্যে। যেহেতু আমার মাকে এবং ভাইকেও সাথে করে নিয়ে যাব, তাই প্রথমত আমরা চলে যাচ্ছি আমার বাসায় এবং বাসায় গিয়ে আজকে রাতটা থেকে আমরা ভোরে রওনা দিয়ে চলে যাব যেখানে আমরা যাচ্ছি। তো ঠিক সেরকমই আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের বাসায় এবং যাওয়ার পর খাওয়া দাওয়া করে আমরা রাত্রে একটি গানের আয়োজন করলাম এবং খুব মজা করলাম। তারপর রাত্রে সব কিছু গুছিয়ে নিয়ে সব কিছু তৈরি করে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি, আর এই বৃষ্টিতে একটু মনটা খারাপ হলেও ভালোই লাগছিল, যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, জার্নিতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। এমিকো কোথায় যাও?
আমি আজকে বিক্রমপুর যাচ্ছি আমার
বাবার বাড়ি।
বাবার বাড়ি।
সবাই রেডি? আমাদের যাত্রা শুরু হয়ে গেল এবং আমরা সরাসরি চলে যাচ্ছি এখন আমাদের গন্তব্যস্থলে। কোথায় যাচ্ছি সেটা তো এখন বলা যাবে না, যেতে যেতেই দেখা যাক আমরা কোথায় যাচ্ছি। এবং যেখানে যাচ্ছি আমরা প্রায় 10 বছর পরে যাচ্ছি। যাই হোক, যাওয়ার পর আমার ভাসুর ছিল এবং আমার ভাসুরের ওয়াইফ মানে ভাবি, ওনারা সবাই আমাদের রিসিভ করার জন্য চলে আসলো। তারপরে আমরা সবার সাথে এক এক করে বাসার দিকে ঢুকতে লাগলাম। কিছুটা হয়তো বুঝতে পেরেছেন আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমার হাজব্যান্ডের সচরাচর আসলে বাড়িতে আসা হয় না, কিন্তু তার খুশির জন্য এবং তার হাসি মুখ দেখে বোঝাই যাচ্ছে সে কোথায় এসেছে। তো আমি চলে এসেছিলাম আমার শ্বশুর বাড়িতে, মানে বিক্রমপুর। বিক্রমপুরে অনেক বছর পর আসা হলো, অনেক দিন আসা হয় না। হ্যাঁ, এর আগে একবার এসেছিলাম এক ফ্রেন্ডের বাসায়, তবে হ্যাঁ আমার শ্বশুর বাড়িতে একটু কম আসা হয়। এটা ছিল আমার ভাসুরের ছেলের বাড়ি এবং এটা ছিল আমার ভাসুরের বাড়ি, আমার ফুফাতো ভাসুর। ওনার বাসাতে আমরা আগে উঠে উঠলাম, তারপর ওনার বাসা থেকে আমরা থাকবো, খাওয়া দাওয়া করবো, ঘুরবো, আনন্দ করব। আসতে না আসতে আমার ভাসুর আমাদের জন্য ড্রিঙ্কসের আয়োজন করে দিল। এরপর আমরা একটু গরম গরম যেহেতু, তাই আমরা সবাই সবার মতো করে ড্রিঙ্কসটা নিয়ে নিলাম। ঠান্ডা পরিবেশ ছিল এবং আমাদের ভাসুরের বাড়িটা অনেক সুন্দর। আমার কাছে গ্রাম্য পরিবেশে এরকম একটা বাড়ি খুবই ভালো লাগে। আর তারপরই আমার ভাসুর এবং ভাবি, বড় ভাবি, সে আমাদের জন্য নাস্তার আয়োজন করলো। যেহেতু আমরা সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম, বলাই ছিল যে আমার এখানে এসে নাস্তা করবে, তো ঠিক সেরকমই সব নাস্তা দিয়ে দিল। পরোটা, তারপরে হালুয়া ছিল, সাথে ছিল ভাজি। সবাই একসাথে করে বসে একসাথে গল্প করতে করতে আমরা আমাদের নাস্তাটা সেরে নিলাম। সবাই খুব মজা করে গল্প করছিলাম, ভাবিকেও বললাম, ভাইকেও বললাম আমাদের সাথে বসতে। এবং অনেক দিন পর বাইরে বৃষ্টি হচ্ছিল, এর পাশাপাশি আমরা সবাই মিলে একসাথে নাস্তা করছি, ভালোই লাগছিল। বাইরের জায়গাটা এত সুন্দর, এত সুন্দর সুন্দর গাছ রয়েছে, আমি কতক্ষণে বাইরে বের হবো সে অপেক্ষায় করছিলাম।
এর মধ্যে থেকে শাশুড়িকে এবং সম্বন্ধীকে গল্প শোনাচ্ছে দেশের নানা রকম আমার হাজব্যান্ড। তার তো খুব আনন্দ দেখে আমার অনেক ভালো লাগছিল এবং অনেক দিন পর সে দেশে এসেছে, এটাও খুব আনন্দের ব্যাপার। বাইরে এদিকে ইমিকো তো পাগল হয়ে গিয়েছে, সে মুরগি দেখবে এবং মুরগি ধরবে। এরপর আমরা সবাই একটু অপেক্ষা করলাম, এরপর ভাবি আমাদেরকে চা বানিয়ে দিল। ইনি হচ্ছেন আমাদের পাশের বাসার খালা। তো সেই রকম করেই মজা করে গরুর খাঁটি দুধের চাটা আমাদের পরিবেশন করা হলো। এর মধ্যে থেকে আমার ভাসুর চলে গেল বাজার।
মামু কি হলে?
পাগল পাগল। কিছুক্ষণ পর আমার ভাসুর এবং আমার হাজবেন্ড, আমার ছেলে সবাই মিলে আবার চলে আসলো। এদিক থেকে আমি ঘুরে ঘুরে সব গাছ তারপর আশেপাশে দেখছিলাম এবং আমার ভাসুর যাওয়ার সময় জিজ্ঞেস করেছিল আমি কি খাবো। সে আমার পছন্দ মতো গুঁড়া মাছ, সবজি এগুলো সব নিয়ে এসেছে। ভাসুরকে আগেই বলেছি যেহেতু এসেছি টাটকা গুঁড়ার মাছ খাবো এবং শাকসবজি খাবো, তাই সে আমার পছন্দ মতো জিজ্ঞেস করে সব কিছু নিয়ে এসেছে। তারপর ভাবি রান্না করবে মাটির চুলায় এবং মাটির চুলায় এসব রান্না খেতে দারুণ লাগে। যাই হোক, লাউটা এনেছিল সাথে, আমি সেটাও দেখিয়ে দিলাম। খুব ভালো লাগছিল, সবাই মিলে অনেক দিন পর একসাথে হয়েছি। এরপর আমরা সবাই বাইরে থেকে অপেক্ষা করছিলাম। এদিকে আমার ভাসুর সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছিল আর আমার হাজব্যান্ডের খুশি, আমার খুব ভালো লাগছিল যে সে এত আনন্দ পাচ্ছে সবাইকে পেয়ে। এদিকে ভাসুর সব গুঁড়া মাছ যেগুলো এনেছে সেগুলো সব বের করে দিচ্ছিল, ভাবিকে একটু হেল্প করছিল। তারপর আমিও একটু হেল্প করে দিলাম। আসলে আমাকে করতে দিবে না, কিন্তু আমি আইকোর সাথে দুষ্টুমি করছিলাম।
কি তুমি আমার মারতেছ?
এদিকে বৃষ্টিটা একটু কমে যাওয়ার পর ইমিকো বাইরে খেলাধুলা করছিল আর আমার হাজবেন্ড ভাসুরের সাথে বসে বসে গল্প করছিল আমার মায়ের সাথে, আর ওই পাশে আমি ভাবিকে একটু হেল্প করছিলাম।
কি এটা?
এদিকে ইমিকো তো ওই যে মুরগি ধরবে সেটা নিয়ে সে ব্যস্ত, তার এই পরিবেশটা খুব ভালো লাগছিল। বলতে বলতে পাশের বাসা থেকে আমাদের আরেক ভাই চলে আসলো। উনি আমার দেবর হয়, উনি ছিল জাপানে, আমাদের সাথে একসাথেই ছিল। তো অনেক দিন পর, অনেক বছর পর ওনার সাথে আমার দেখা। তারপর অনেকক্ষণ গল্প করলাম আমরা। এদিকে এমিকো তো খুব ব্যস্ত, মুরগি নিয়ে ব্যস্ত, সে মুরগিকে ধরবে, ছোট ছোট গুঁড়া মাছ নিয়ে সে এসে রান্না করছিল, সে খুব মজা পাচ্ছিল। তা আমার কাছে খুব ভালো লাগছিল, সবাই মিলে খুব ক্লান্ত, কিন্তু তারপরও সবাই মিলে কি সুন্দর মজা করছে। যাই হোক, একটা পর্যায়ে সবার রান্না বান্না শেষ হয়ে গেল। আমরা আবার দুপুরের খাবারের জন্য বসে পড়লাম। ভাবি এবং ভাইয়া সুন্দর করে সব খাবারের আয়োজনগুলো করার পর আমাদের জন্য সব খাবার পরিবেশন করে দিল। লাল শাক রান্না করেছিল, তারপর করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে, তারপর রান্না করেছিল গুঁড়া মাছ দুই আইটেমের। আমি বলে দিয়েছি আগেই যে কোনো গরুর মাংস, কোনো চিকেন কিছু রান্না করা যাবে না, আমরা আসলে এগুলোই খাবো। যাই হোক, গল্প করতে করতে বিকেল হয়ে গেল। একটা পর্যায়ে আমার দেবর চলে আসলো, মানে আমার এই ভাসুরের সবচেয়ে ছোট ভাই, ও পাশে থাকে। ওর কাজটা সেদিন তাড়াতাড়ি ছুটি হয়ে যাওয়াতে সে তাড়াতাড়ি চলে আসলো। আর বিকেলে ভাসুর এবং দেবররা সবাই মিলে আমরা বাড়ি বাড়ি ঘুরতে বের হলাম। আমাকে নিয়ে সব বাড়ি বাড়ি যাওয়া শুরু হলো। অনেক বছর পরে আসাতে সবার বাড়ি বাড়ি নিয়ে যাচ্ছিল আমার ভাসুর, ভাসুরের বউ এবং দেবর। খুব মজা পাচ্ছিল। সবচেয়ে মজার ব্যাপার বিক্রমপুরের এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু আমের দিনে আসতে পারিনি, তাতে কি হয়েছে, আম খেতে না পারলাম, কিন্তু যে বাড়িতে যাব আমাকে আমের আচার, বিভিন্ন আইটেমের আচার দেওয়া হবে। এত মজা করে রান্না করেছে আচারগুলো, এত মজার ছিল বলার মতো না। বলতে বলতে সব ভাবিদের সাথে কথা বলে তারপর আমরা খেতে খেতে, যেমন ইমি আইকো খাচ্ছে সেরকম খেতে খেতে আমরা বের হয়ে যাচ্ছিলাম। এর মধ্যে আমার ওই দেবরটি বলল গাছ থেকে কাঁঠাল পেড়ে নিয়ে যেতে। তখন আমার এই দেবর একটি গাছ থেকে কাঁঠাল পেড়ে নিল। আরও নিতে বলেছিল, কিন্তু আমি বললাম না থাক, পরে নিব, যেহেতু আছি আমরা, নেওয়াই যাবে। তারপর আমরা এখান থেকে কাঁঠালগুলো নিয়ে নিলাম বাসার জন্য। তারপর গল্প করলাম এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে। এরপর কাকিমাও অনেকক্ষণ দাঁড়িয়েছিল আমাদের সাথে কথা বলতে বলতে। তারপর এখান থেকে আস্তে আস্তে আমরা এই আমার ছোট দেবরের বাড়িতে দিকে হেঁটে হেঁটে চলে গেলাম। বাড়ির মাঝ দিয়ে যাবার পথেই কবরস্থান রয়েছে ছোট্ট একটি, অনেক আগে থেকেই, আমি আগে থেকে জানি এটা, এই কবরস্থানটা। এখানে আমার দুইজন ভাসুরকেও কবর দেওয়া হয়েছে এবং ফুফা শ্বশুর এবং ফুপি শাশুড়ি এবং তার দুই ছেলেকে এখানে কবর দেওয়া হয়েছে। তো আমার হাজবেন্ড জিয়ারত করছিল, আমরা একটু অপেক্ষা করছিলাম। এরপর আমরা আস্তে আস্তে আমার সেই ছোট দেবরের বাড়িতে উঠলাম। এরপর সবাই মিলে ভিতরে চলে গেলাম, সবাই আমাদের জন্য অপেক্ষা করছিল। এরপর আমরা ভিতরে চলে যাওয়ার পর ভিতরে বসলাম একটু। এদিকে আমরা ভিতরে বসে অপেক্ষা করার আগেই, আমরা যেহেতু আসবো সবাই জানে, তো আগে থেকেই ভাবি মানে আমার দেবরের মেয়ে বউ এবং ওনার মেয়ে, ওনারা সব আগে ঢাকায় থাকতো, এখন এখানে থাকে নিজেদের বাড়িতে। তার মেয়ে আমাদের জন্য ডোনাটস রান্না করেছে, তারপর কেক বানিয়েছে, তার হাতের অনেক কিছুই সুন্দর করে বানায় এবং মেয়ে খুব সুন্দর করে এগুলো পরিবেশন করে এবং সে এগুলো তার অনলাইন পেজ আছে, সে সেলও করে থাকে। যাই হোক, আমাদের নাস্তা খাওয়া দাওয়া শেষ করার পরপরই বিকেল বিকেল দিকেই আমার দেবর বলল আমাদের জন্য মাছ ধরবে। যেই কথা সেই কাজ, সে মাছ ধরতে চলে গেল। এটা তা আমাদের নিজেদেরই পুকুর, এখান থেকে মাছ ধরতে বলল। আমি অবশ্য আজকে ধরবো না, কালকে। তো যাই হোক, তারপর অপেক্ষা করছিলাম কি করব। তারপর আমার দেবরের বউ বলল চলেন আপ ভাবি ছাদে যাই, ছাদে আমি অনেক গাছ লাগিয়েছি। ছাদের এই সিঁড়িতে মুরগি পালা হয় তাদের অল্প স্বল্প করে, এবং উপরে অনেক গাছের আয়োজন রয়েছে। এই যে উপর থেকে আমার দেবরকে দেখা যাচ্ছে, সে নিচে মাছ ধরছে। তো যাই হোক, এই পুকুরে মাছ ধরা হয়, অনেক মাছ আছে, এক এক রকম মাছ। তো যাই হোক, সে যেহেতু মাছ ধরছিল, এই ফাঁকে আমি উপরে সব গাছগুলো দেখতে চলে আসলাম। এক এক করে আমার এই দেবরের মেয়ে ওই আসলে কেক বানায় এবং খুব সুন্দর করে খুব মজা করে কেক বানিয়ে থাকে।
যাও ওদিকে যাও, পাশে যাও, ওই পাশে যাও।
সবাই মিলে উপরে চলে আসলো।
সাবধানে পিছলে আছে।
তারপরে আমরা উপরে গাছগুলো সব দেখলাম। অনেক টাইপের গাছ রয়েছে এখানে, লেবু গাছ, তারপর ঢেঁড়স গাছ, অনেক কিছু রয়েছে, আরও বোম্বাই মরিচের গাছ রয়েছে। সব কিছু খুব সুন্দর করে সাজানো গোছানো, এত সুন্দর লাগে।
বোমা মরিচ
বোম্বাই মরিচ গাছটাতে এত বোম্বাই মরিচ হয়েছে, অবাক কাণ্ড, আর ঝাল খেতেও মজা। তো যাই হোক, তারপর আমরা অনেকক্ষণ এখানে অপেক্ষা করতে করতে হঠাৎ করে আমার দেবর ডেকে বলল যে আমি মাছ ধরেছি।
কোথায় যায়?
তারপর আমরা এখান থেকে গল্প স্বল্প শেষ করে আমরা নিচে চলে গেলাম দেবরের চিৎকার শুনে, যে দেখি মাছ ধরেছে।
না, সন্ধ্যা।
তারপর এক এক করে দু তিনটা মাছই আমাদের জন্য ধরেছিল। তারপর আমার দেবরের বউ সেগুলোকে কেটে ফেললো, সুন্দর করে কেটে রেডি করে রাখলো, আমরা খাবো আর পরের দিনের। এখানে বসে আমরা সব দেখছিলাম, ভাবি কি করে সব কিছু করছিল সেগুলো দেখছিলাম বসে বসে। এদিকে মাছটা কেটে ফেলার পর আমার দেবর মাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে আনতে গেল, যেহেতু সন্ধ্যাবেলা। এদিকে আমার মা চলে এসেছিল চা খাওয়ার জন্য এবং ভাবি খুব সুন্দর করে ঘরটাকে সাজিয়েছে, মানে আমার দেবরের বউ।
সুন্দর করে করছে।
সেটাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম।
খাইছে খাইছে।
ওপাশটাতে ওই ফ্ল্যাটে সব কিছু সুন্দর করে সাজানো, এখানে গল্প করা হচ্ছিল, ওরা কাজিনরা সবাই মিলে গল্প করছিল, আমরাও খুব মজা করছিলাম, কে কি করছিলাম, কেমন লাগছে ওদের, কেমন লাগছে আমাদের জানাচ্ছিল।
আমার জামাই আছে। ও ছোট্ট লেভেল দেখে ফেলেছি।
তো যাই হোক, তারপর গল্প করতে করতে একটা পর্যায়ে আমরা অনেক হাসি ঠাট্টাও করছিলাম।
হ্যাঁ, আমরা চিনি খাই না তো।
এরপর একটা সময় আমাদের সেই কাঙ্ক্ষিত চাটা চলে আসলো এবং বাকি চাগুলো সব আমাদের এই আম্মা যান সবাইকে পরিবেশন করলো। চা ছাড়া তো আমাদের চলবেই না, চা তো খেতেই হবে। আর আমার আম্মা জানের হাতের এত মজার চা, আসলে যে কয়টা দিন ছিলাম খুব মজা করে চা খাইয়েছে, অনেক কষ্ট দিয়েছি ওকে, অনেক কিছু আবদার করেছি এটা ওটা করতে দাও। তো যাই হোক, তারপরে এক পর্যায়ে সবাই মিলে আয়োজন করে গল্প করতে করতে আমাদের আম্মা জান আমাদের জন্য হালিম রান্না করে নিয়ে আসলো।
আম্মু দাও, আম্মু।
ওর হাতের প্রত্যেকটা রান্নাই খুব মজা। তারপর সে হালিমগুলো সবাইকে পরিবেশন করে দিল এবং আমরা সবাই একটু একটু করে খেয়ে নিলাম। মানে সে তো এত পাকা গৃহিণীর মতো, মানে একটার পর একটা রান্না করে নিয়েই আসে। এরপর রাতের বেলা যখন বেশি রাত্র হয়ে গেল তখন আমার দেবরের বউ আমার মেয়ের সাথে খুব গল্প করছিল, আমরাও রাত্রে বসে অনেক আড্ডা দিচ্ছিলাম। এই তো ছিল আমাদের প্রথম দিনের ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। বাকি ব্লগগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল, অবশ্যই দেখা হবে।